জি আসসাল আমরা বারো দিন আগে আমরা একজেলের ব্রেস্ট আমরা করেছিলাম অনেকে একজিলারি ব্রেস্ট বলে বা অক্সিলারি ব্রেস্ট বলা হয় হলে যে এটা একটা ডেভেলপমেন্টালি এখানে একটা ব্রেস্টের টিস্যু থাকে সাথে ইয়াঙ্গার বয়সে ব্রেস্ট যখন ডেভেলপমেন্ট হয় তখনই এখানেও ব্রেস্টের নাইট ডেভেলপমেন্ট হতে থাকে এবং এটা দেখতে খুব বাজে লাগে আমরা সিম্পল লাইপ করে দিয়েছি লাইপ করে দিয়েছি রেজাল্ট দেখছি এই কেমন হয়েছে রে বাবা বলতো আচ্ছা যেরকম চেয়েছিলাম ওই রকম হয়েছে তাই তো সন্তুষ্ট তাই তো কোনো দাগ বোঝা যায় দেখো কোনো দাগ টাক নাই নাকি ইনশাল্লাহ তো আমরা এখানে বলে রাখি যে সাধারণত জেনারেল সার্জনরা ইভেন হলে হচ্ছে মোস্ট অফ দ্য প্লাস্টিক সার্জন সাধারণত এটা কেটে করেন কিন্তু আমি সম্পূর্ণভাবে এসে লাইফ প্রসাকশনের মাধ্যমে করি এবং ভেরি গুড রেজাল্ট এক্সেলেন্ট এবং এখানে কোনো দাগ থাকবে না মার্কিং থাকবে না পেশেন্ট স্যাটিসফ্যাক্টরি রেজাল্ট পাবি ইমিডিয়েট এটা দুইভাবে করা যেতে পারে লোকালে করা যেতে পারে এবং অজ্ঞান করে করা যেতে পারে পেশেন্ট যেভাবে চায় আমরা তোমাকে কীভাবে করেছিলাম লাইফ অ্যাস অজ্ঞান করে নাকি লোকাল দিয়ে তাই তো আচ্ছা খুব বেশি ব্যথা পেয়েছিলে আচ্ছা আপনারা শুনতে পেলেন যে আমরা লোকাল দিয়ে করতে পারি সাধারণত আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো লাগতে পারে এবং পেশেন্টের সাথে সাধারণত গল্প করতে করতে আমরা এই কাজটা সম্পন্ন করি তো আলহামদুলিল্লাহ আজকে বারো দিনের মাথায় স্যাটিসফ্যাক্টরি রেজাল্ট